নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষভাবে আজকে তৈরি করে দেখাবো একদম ভিন্ন স্বাদে মুখে লেগে থাকার মতন ইউনিক একটা আলু ভাজার রেসিপি। বাঙালি বাড়িতে আলু ভাজা নতুন কিছুই না, প্রায় প্রত্যেক দিনই এটা আমাদের বাড়িতে রান্না হয়। তবে আজকের রেসিপিটা কিন্তু সেই সমস্ত রেসিপির থেকে একদম আলাদা, একদম ইউনিক, আর খেতে এটা দুর্দান্ত লাগে রুটি বা পরোটার সাথে। তো রেসিপিটা করব আমরা সর্ষের তেল দিয়ে। কড়াইতে 2 চামচ তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য দিচ্ছি সামান্য পরিমাণে কালো সর্ষে আর একটুখানি গোটা জিরে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, তো সেটাকে দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে 20 থেকে 25 সেকেন্ডের জন্য ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি লালচে করে ফোড়নটাকে ভাজার দরকার নেই, জাস্ট একটুখানি হালকা করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে হাফ চামচ মতন কাসৌরি মেথি। তো কাসৌরি মেথি দিয়ে দিলাম। এবার কাসৌরি মেথিটাকে সমস্ত ফোড়নের সাথে আরও 10 থেকে 15 সেকেন্ড ভেজে নিয়েছি। এই সময় কিন্তু খুবই মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার এখানে দেখুন আমি এই 3টে মাঝারি সাইজের আলু কেটে নিয়েছিলাম, তো সেটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে খুব বেশি বড় করে কাটিনি, আবার একদম ছোট ছোট করেও কাটিনি, মাঝারি পিস করে কেটে নিয়েছিলাম। সামান্য পরিমাণে নুন দিয়ে আলুটাকে সুন্দর করে ভাজতে হবে। একটু সময় নিয়ে মিডিয়াম টু লো হিটে ঢাকা দিয়ে দিয়ে হালকা লালচে একটা রং আসা পর্যন্ত আলুটাকে ভেজে নেব। আলুটাকে ভালো করে ভেজে নিলে খেতে কিন্তু দারুণ লাগবে। আলুটা একদম মোমের মতো নরম হয়ে যাবে, দারুণ লাগবে খেতে। তো সমস্ত কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো হিটে একটু ঢাকা দিয়ে আলুটাকে আমি ভাজতে বসালাম। এদিকে আর একটা কড়াই গরম করে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মুগ ডাল। মুগ ডালটাকে মিডিয়াম আঁচে মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের জন্য প্রথমে ভেজে নিতে হবে। অবশ্যই ডালটাকে আগে ভাজতে হবে। ডালের কালারটা দেখুন একটু হালকা চেঞ্জ হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে আর মোটামুটি 8 থেকে 10টা মতন কালো গোলমরিচ। এবার কালো গোলমরিচ, ধনে আর জিরেটাকে ডালের সাথে আরও মোটামুটি 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিয়েছি। এখানে সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর মশলাটাকে ভাজতে ভাজতে ডালটা কিন্তু সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এবার সমস্ত কিছুকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এদিকে আলুটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বেশ একটু লাল লাল করে ভাজা হয়েছে আলুটা। আর ভাজতে ভাজতে আলু মোটামুটি 80% সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে সুন্দর একটা রঙের জন্য খুব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তবে এটা অপশনাল, তবে দিলে রান্নার রঙটা দেখতে ভালো হয়। আর সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিয়েছি। এবার হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে দেখুন ডাল, জিরে, ধনে আর গোলমরিচ যেটা ভেজে নিয়েছিলাম সেটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিতে দিয়ে এর একটা পাউডার করে নিয়েছি। তবে খুব বেশি মিহি করে কিন্তু এটাকে আমি গুঁড়ো করিনি, একটু দরদরে করে গুঁড়ো করে নিয়েছি, মানে মোটা মোটা করে গুঁড়ো করেছি। তো দিয়ে দিলাম এটা। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি একসাথে। এইভাবে করে দেখবেন দারুণ লাগবে খেতে।
মেশানো হয়ে গেছে। এবার এখানে খুব সামান্য পরিমাণে একটুখানি জলের ছিটে দেবো, জল কিন্তু দেবো না, সামান্য পরিমাণে একটুখানি জলের ছিটে দিচ্ছি যাতে করে ডালটা একটু নরম হয়ে যায়। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো, তবে ডালটাকে একটুখানি নরম করার জন্য খুব সামান্য পরিমাণে একটুখানি জলের ছিটে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আমি নুন টেস্ট করে দেখেছিলাম, আমার একটু নুন কম লাগছিল, তো এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে একদম লো হিটে মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। তাহলে কিন্তু ডালটা সুন্দর নরম হয়ে যাবে আর খেতেও দারুণ লাগবে। নাহলে ডালটা একটু দাঁতের নিচে পড়বে, তো অবশ্যই একটুখানি জলের ছিটে দিয়ে একদম কম আঁচে 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবেন, তাহলে দেখবেন ডালটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর আলুটাও কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। তো ঢাকনাটাকে তুলে নিয়ে তারপরে মিডিয়াম টু লো হিটে আরও মোটামুটি 2-3 মিনিট আমি একটু নাড়াচাড়া করে সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল মুগের ডাল দিয়ে অসাধারণ স্বাদের আলু ভাজা। এইরকমভাবে করে দেখবেন, এটা ডাল ভাতের পাশে বা রুটির সাথে অসাধারণ লাগে খেতে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ ইউনিক রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।